আমার তো আর যেতে ইচ্ছে করছে না সরিষা খেতে এসে, ভীষণই সুন্দর। ফোনে কিন্তু যতটুকু সুন্দর না দেখা যায়, রিয়েলি কিন্তু সব কিছু কিন্তু অনেক সুন্দর লাগে। সুবহানাল্লাহ, প্রাকৃতিক সৌন্দর্য হলুদ আর সবুজের মাঝে ভীষণ ভালো লাগছে, ভীষণ। ওই তো মাহিয়ার বাবা আর আব্দুল্লাহ দুজনেই চলে যাচ্ছে, আমিও যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। একেবারে কিন্তু সরিষা খেতে হলুদ আর সবুজের মাঝে কিন্তু চলে এসেছি। তো ঢাকার মধ্যেই যেহেতু সরিষা ক্ষেত, আর তাছাড়া যেহেতু এখানে আমাদের জায়গা আছে, তো সেটাও দেখতে আসছি। সেই সাথে সরিষা ক্ষেতের এই যে সরিষা ফুলগুলো দেখতে আসলাম, খুব ভালো লাগছে। আমি চেয়েছিলাম যে শাক তুলবো, তো সেটা আর হয়নি। দেখেনি কি পরিমাণে সরিষা ফুল হয়ে গিয়েছে। তো দেখি শাক তোলা যায় কিনা, যদি শাক তুলতে পারি তো তো তুলবো। ভিতরে যাবো, আর আরো ভিতরে যাব। এখানে কিন্তু সরিষাগুলো কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। আমি আরো ভিতরে যাব, তখন দেখি শাক তোলা যায় কিনা। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আর সরিষা ফুলের যে এত ঘ্রাণ, কি বলবো। যে আব্দুল্লাহ আর আব্দুল্লাহর বাবা চলে গিয়েছে আমাকে রেখে, তা আমিও যাচ্ছি। তো আমার পিছনে, সামনে, ডাইনে বামে সব জায়গায় শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। ভীষণই ভালো লাগছে। যার মন খারাপ থাকে, আমার মনে হয় এই যে প্রাকৃতির মাঝে এরকম সরিষা ফুল কিংবা যে কোনো ফুল কাছে গেলেই দেখবেন মনটা ফ্রেশ হয়ে যায়, ভালো লাগবে। তো এসে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কি বলবো একদম। এই যে সরিষা, তো যাচ্ছি। ওই যে মাহিয়ার বাবা কিন্তু সামনে। যত দূর চোখ যাচ্ছে তত দূরেই কিন্তু সরিষা। মাশাআল্লাহ, কি বলবো, আমি তো একবারে অনেক ভালো লাগছে আমার। হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে এতটা এক্সাইটেড এর ব্যাপার কি বা এতটা খুশি হওয়ার ব্যাপার কি। অবশ্যই তো খুশি তো হবই, আল্লাহর দান। এই যে এগুলো হচ্ছে প্রাকৃতিক জিনিসগুলো। মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে একা একাই। দুই সাইডে হচ্ছে সরিষা ফুল, আর এই যে আমার আব্দুল্লাহ হেঁটে যাচ্ছে। এই তো এসে পড়লাম আমাদের জমির এখানে। তো এসে তো পুরাই একদম কি আর বলবো, পুরো ফুল দিয়ে ভরে গেছে, সরিষা ফুল দিয়ে।
না না, দেখো দেখো, আমি শীষ দিব, শীষ দিব, শীষ দিবা?
শাক তো তোলা যাবেই না মনে হচ্ছে। আর শাকগুলো কিন্তু এই যে বাতি হয়ে গিয়েছে, মানে অনেক বড় হয়ে গিয়েছে। সে সাথে ফুলগুলো এসেছে মাশাআল্লাহ। ও দেখো, এখানে কিন্তু আবার এই যে সরিষা ফুলের দানা, সরিষা ফুল হয়ে গেছে, ইয়া কি বলে এটা, সরিষা হয়ে গেছে, সরিষার দানা। হ্যাঁ, সরিষার দানা হয়ে গেছে, যেগুলো কিন্তু একদম খুব সুন্দর। বাবা দেখি মাম্মামের দিকে তাকাও, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আছে না, আছে না, ফুল ছিঁড়ে না তো।
ছিঁড়েও কত ছিঁড়ে না কখনো।
নাও নাও,
দাও, Thank you.
তুমি বড়টা নাও।
বলে আপা, এটা আপা, আমার দিকে তাকিয়ে বলো, এটা আপা আছে। এই যে প্লেন দেখলেই আব্দুল্লাহ কিন্তু বলে আপা আছে।
মাহিয়ার বাবা হচ্ছে এখন কিছু শাক তুলে নিচ্ছে। আসছে হচ্ছে শাক তুলবো এই উদ্দেশ্যে, আর প্রথমত হচ্ছে ফুল দেখবো। তো দুটা মিলিয়ে যেহেতু এসেছি, তো শাক তো আমাদের খেতে পাইনি, তো পাশের ক্ষেত থেকে আর কি শাক নিচ্ছি। ঠিক আছে, আমাদেরটা কিন্তু অনেক, হ্যাঁ ফুলগুলো বড় হয়েছে, সেই সাথে কিন্তু সরিষাও হয়ে গেছে, সেজন্য এই যে পাশের ক্ষেত থেকে নিয়ে নিচ্ছি।
আমাদের এটা বুড়ো হয়ে গেছে, শস্য হয়ে গেছে।
অসুবিধা নেই, এগুলো হচ্ছে পরিচিতই আমাদের, এই আর কি। আর এই যে কিছু শাক নিয়ে নিব, বেশি নিব না, অল্প করে নিচ্ছি। আব্দুল্লাহ তুমি শাক নিচ্ছ না বাবা? তাই দেখি তোমার মামি দিয়ে তাকাও, তুমিও শাক নিচ্ছ? ঠিক আছে। ওয়াও, খুব সুন্দর একটা ভিউ মিস করলাম। পাখিগুলো একবারে সরিষা ক্ষেতের ফুলের উপর দিয়ে যাচ্ছিল, ভীষণই সুন্দর লাগছে। আর এই যে বাবা ছেলের কাণ্ড, শাক তুলতে তুলতে ক্ষেতের মধ্যে চলে গেছে তারা। এসো, আমি তো আমি কিন্তু অতটা শাক তুলতে পারদর্শী না, সেজন্য আর আমি নামবো না, ওনাদের দিয়ে শাক তোলাচ্ছি। আমার হাজবেন্ড কিন্তু এই যে শাক তুলতে দেখতেই পাচ্ছেন কিভাবে শাক তুলছে, মেয়েদের চাইতেও ভালো শাক তুলতে পারে, তাই না? অলরেডি কিন্তু এই যে এটুক নিয়েছি। হুম, চাইলে কিন্তু শাক কিনেও খাওয়া যায়, তবে এই যে ক্ষেত থেকে নেওয়া, নিজের হাত থেকে শাক তুলে খাওয়া, এটার মজাই আলাদা। মাশাআল্লাহ, আব্দুল্লাহ এটুকু নিয়েছো, অনেক নিয়েছো শাক, ভেরি গুড। চলো রাখো, তোমারগুলো রেখে দিয়েছো, ফুলটাও রেখে দিচ্ছে। ছোট্ট একটা টিস্যু ব্যাগ নিয়ে এসেছিলাম, সেটার মধ্যে নিয়ে নিচ্ছি আমরা। ওই যে আমার হাজবেন্ডই তো শাক সব তুলছে, আমি এবার একটু অল্প একটু তুলে নিচ্ছি। আমি অত শাক সব তুলতে পারি না, তারপরে যতটুকু পারি। এই যে এই যে সরিষার শাক নিয়েছি, অল্প নিয়েছি, আমরা শাক তুলে চলে যাব। তো আমাদের শাক তোলা শেষ, এক ব্যাগ শাক নিয়েছি ওই যে মাহিয়ার বাবার কাছে। আর এখন হচ্ছে আমরা, হ্যাঁ মহিষ আছে সামনে, ও যে মহিষ ভয় পাচ্ছে। তো এই যে এখন চলে যাচ্ছে। আব্দুল্লাহ বাই বাই দিয়ে দাও, বাই বাই, সবাইকে বাই বাই দিয়ে দিচ্ছে। তবে এখানে কিন্তু এই যে শাক আছে, ফুল কম, ফুলগুলো ওই যে সামনে অনেক ঘন ফুল। সামনে থেকে একটু ভিউ নিয়ে তারপর আমরা চলে যাব। ঘুরে যাই, ঘুরে যাই, চলেন। এখানে কিন্তু সরিষা ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওয়াও,
বাবা, কারণ যদি মহিষে কুত্তা দেয় আমাদের কি বাবা, বাবা বাবার কাছে না,
অনেক সুন্দর। ওইখানে দেখতেই পাচ্ছেন হলুদে ঘেরা একেবারে। ধরে নিয়ে যাও একটু আব্দুল্লাহকে। মাশাআল্লাহ, আব্দুল্লাহ কিন্তু পুরাটা একবারে ক্ষেত কিন্তু হেঁটে হেঁটে এসেছে।
না ওই যে।
হ্যাঁ, আজকে কিন্তু আব্দুল্লাহকে আর হাঁটাতে হয়নি আমাদের, সরি কোলে নিতে হয়নি, ও নিজেই হেঁটে হেঁটে এসেছে। চলো চলো, এখন ভয় করে কোলে নিব। মাশাআল্লাহ, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। ওয়াও, আমার তো রেখে যেতে ইচ্ছে করছে না, তারপরও যেতে তো হবেই। একবারে কিন্তু সন্ধ্যা গড়িয়ে এসেছে। হ্যাঁ, আমি এখানেই থাকবো। আর এগুলোর মধ্যে যেমন ফুল ঠিক তেমনই কিন্তু সরিষা দানা হয়ে গিয়েছে, বড় হয়ে গেছে এগুলো। তো ঠিক আছে, আজকের মতো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।